ফেসবুকে মনিটাইজেশন পেতে হলে আপনাকে কয়েকটি গুরুত্বপূর্ণ জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। প্রথম জিনিস হচ্ছে যে আপনি ফেসবুকের কিছু নিয়ম কানুন আছে, এগুলো অবশ্যই ভিডিও মেক করার আগে আপনাকে জানতে হবে, বুঝতে হবে। এবং এখানে অনেক কিছু শেখার আছে ভাই, বললেই যে হয়ে যাবে এমনটাও না, এখানে অনেক কিছু শেখার আছে, আগে আপনাকে শিখতে হবে, তাহলে আপনি কিছু করতে পারবেন এখান থেকে। এই প্ল্যাটফর্মে যারা এখনো পর্যন্ত আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন, যারা সেলিব্রিটি আছে বা বড় বড় স্টার আছে, যাদের হাজার হাজার লক্ষ লক্ষ ফ্যান ফলোয়ার, তাদের কিন্তু এমনি এমনি হয় না। তারা অনেক পরিশ্রম করছে, অনেক কিছু করছে, এখন তারা সেলিব্রিটি। এখন বিষয় হচ্ছে যে আমরা যারা নতুন ইউজার আছি, আমরা এই নিয়ম কানুনগুলো মেনে কাজ করলে ইনশাল্লাহ আমরাও তাদের মতো একদিন আমরাও মানুষ চিনবে। বিভিন্ন বর্তমানে ফেসবুকের আগে যে সিস্টেমগুলো ছিল, instream ads, ads on reels, এগুলো বাদ দিয়ে তারা একত্রিশ আগস্টের পরে নতুন কিছু ফিউচার আনছে, সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। তাদের যারা ক্রিয়েটর ছিল সবাইকে একই প্রোগ্রামে অন্তর্ভুক্ত করা হয়েছে। বর্তমানে তাদের একটাই ফিউচার অন অন আছে, সেটা হচ্ছে যে কন্টেন্ট মনিটাইজেশন। এই মনিটাইজেশনের মাধ্যমে আপনি পাঁচটি মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন। প্রথম হচ্ছে স্টোরি, রিলস, তারপর হচ্ছে টেক্সট, ফটোস, বড় ভিডিও, এগুলো থেকে আপনি মূলত ইনকাম করতে পারবেন। তো আপনার ইনকাম ইনকামের কয়েকটি সুযোগ বাড়ছে, যেটা কিন্তু আগে ছিল না। আগে অনলি বড় ভিডিও এবং ছোট ভিডিও এগুলো দিয়ে মূলত ইনকামটা আসতো। এখন আপনি চিন্তা করেন যে কয়টা মাধ্যম থেকে আপনি ইনকাম করতে পারতেছেন। সুতরাং আপনাকে এই প্রোগ্রামে জয়েন হতে হলে আপনাকে তাদের যে ফুল কমিউনিটি স্ট্যান্ডার্ডস আছে, এই রুলসগুলো মেনে চলতে হবে, এটা চলতে হবে। এবং পাশাপাশি নিজস্ব নিজস্ব স্টাইলে আপনি যা পারেন তাই নিয়ে আপনার প্রতিভা আপনি তুলে ধরেন। আপনার যে প্রতিভা আছে সেটাই ফেসবুক দেখতে চায়, তাহলে ইনশাল্লাহ আপনার সফলতা আটকাতে পারবে না কেউ।